বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি একটি নতুন জায়গায় এসেছি, সেই নতুন জায়গাটা আপনাদের দেখাইতেছি। আমি এসেছি বংশাই নদীর তীরে বা বংশী নদী। এই বংশী নদীটা এখন ভরা মৌসুম বা ভরা যৌবন। আমি বসে আছি বাঁশের একটি ভেলাতে। এই যে বাঁশের ভেলা, ওই যে ছোট ছোট ভেলা আছে ওইদিকে, ওইদিকেও ছোট ভেলা আছে। আর এই যে ভেলাটা আপনাদের দেখাইতেছি, খুব সুন্দর লাগতেছে ভেলাটা, ভালো লাগার মতো একটা জায়গায় আমি বসেছি, নিরিবিলি জায়গায় ভিডিও বানানোর জন্য। তো জানি না আপনাদের কেমন লাগবে এই ভিডিওটা। পরিবেশটা খুবই সুন্দর, যা বলার মতো না। চারিদিক দিয়ে পানি থই থই করছে। এরকম পরিবেশে কার না আসতে ভালো লাগে? ভালো লাগার মতো একটা জায়গা, খুব ভালো লাগতেছে এই পরিবেশটা। পরিবেশটা এত সুন্দর তা বলার মতো না। আমার যখন একটু মনটা একটু ভালো করতে বা ফ্রেশ করতে আসতে চাই, তখন আমি এই বংশাই নদীর তীরে আসি। আপনারা আমার এখানে এই আইডিতে বা ইউটিউব চ্যানেলে বা এই পেজে অনেক ভিডিও দেখেন এই বংশাই নদীর ইয়া। এই যে ভেলা, এখানে বাঁশের ভেলা, এই যে বাঁশ দেখতেছেন, বাঁশের ভেলাতে কে কে উঠেছেন একটু কাইন্ডলি একটু জানাবেন। বাঁশের ভেলাতে উঠে ঠান্ডা বাতাস খাইতেছি। নদীর ওই পারে ধামরাই, ধামরাই ঢাকা জেলাতে পড়ছে, আর এই পার সাভার, এটা সাভারও ঢাকা জেলা পড়ছে। ঢাকা জেলার রাজধানী সাভারকে বলা চলে। আর অনেকেই দেখা যায় দূরে দেখতে পাইতেছেন মাছ মারতেছে, ওই যে বাচ্চারা মাছ মারতেছে, খুবই ভালো লাগতেছে। আর এই পাশেও দেখেন ওই যে মাছ মারতেছে। তো কিছুক্ষণ পরেই দেখা যাইব যে সূর্যটা ডুবতেছে। সূর্য ডুবা যদি দেখতে চান আপনারা এখানে আসবেন, যা বলার মতো না। পরিবেশটা এত সুন্দর যা মনটা কেড়ে নেয়। বাঁশের ভেলাতে বসে আছি, দেখেন এই যে বাঁশের ভেলা, এই যে আমি বসে আছি বাঁশের ভেলাতে। এই বাঁশগুলো আসছে অনেক দূর থেকে।
এখানে বাঁশের বেলা দিয়ে যে চটা বানায় বা বিভিন্ন কাজে বাঁশ ব্যবহার হয়। তো এই এলাকাটা আপনাদের কেমন লাগলো একটু কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। যে জিনিসটা জানাইতেছি যে এই যে সাভারের এটা বাঁশপট্টি, এই বাঁশপট্টি, এই আমি একটু কষ্ট করে আসছি ওখান থেকে, ওই নৌকাটাতে পার হয়ে আসছি এখানে। যাই হোক, এই ভিডিওটা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, কেমন লাগলো একটু কাইন্ডলি একটু জানাবেন। আর এখানে আসলে মনের একটা প্রশান্তি জাগে, বাতাস আর বাতাস, এই বাতাসে ঘুরে ফিরতে অনেকেরই ভালো লাগে। আপনাদের কেমন লাগবে জানি না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতে হতেছে। Bye bye.